এতটা দিন গরমে সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো, 3-4 দিনে একদম মানুষকে কাহিল করে দিয়েছিল গরমে। আজকে দেখো কি জোরে সোরে বৃষ্টি আর ঝড় একসাথে নেমেছে। তাও তো সকালে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল বলে ছেলেকে স্কুলে পাঠাতে পারলাম। এই রকম যদি অবস্থা হতো তাহলে তো আজকে আর স্কুলেও পাঠানো হতো না। তাও তো ও স্কুলে পৌঁছে গেছে, কিন্তু তোমাদের দাদাভাই আসার সময় ভিজে গেছে। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো শনিবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো এদিকে আমি তো মোবাইল ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু মোবাইলের ব্যাক সাইডটা পুরো ভিজে যাচ্ছিলো, বৃষ্টির ছিটাটা খুব পড়ছিল যে, তাই মানে ব্যাক সাইডটা পুরো ভিজে যাচ্ছিলো। তো ওই জন্য ভাবলাম এখানে না দাঁড়িয়ে থাকে চলো ভিতরেই চলে যাই, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে তো মোবাইলটাও ভিজতে থাকবে আর আমিও ভিজতে থাকবো, এতটা বৃষ্টির ছিটা দিচ্ছে। তো চলো ভিতরে চলে যাই।
একেবারে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে সকালে দেখো ব্রেকফাস্টে কী আছে, আলু ভাজি করেছি। আর আলু ভাজির মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, তো ডিম দিয়ে আলু ভাজি করলাম আর সাথে রুটি। আর বাবা আজকে খেয়েছে হলো দই আর চিড়া। তো বাবার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তো ওকেও দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো দুপুরে রান্নার জন্য আমি জোগাড় করে রেখে দিলাম। আর আজকে দুপুরে রান্না সিম্পল, ডাল হবে, কাঁকরোলের পুর হবে আর ডিম চচ্চড়ি হবে। আর কাঁচা কলা দুটো সিদ্ধ করেছি, ওটা মা খাবে। তো ওইদিকে দেখো বাবার রেডি হয়ে গেছে, এখন যাবে। তো আজকে একটু লেট হয়ে গেছে বাবার যেতে, যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো ওই জন্য। তো ছোটো জনেরও মুখ টুক সব ধোয়া হয়ে গেছে, ও তো এখন কটা দিন ধরে দেখি তাড়াতাড়ি উঠে পড়ে। তো এদিকে দেখো ডাইনিংয়ে আমি কামরাঙ্গা কিছু মা ধুয়ে রেখেছে চাটনির জন্য, তো চাটনিও করব। তো এদিকে দেখো বাবা ওর থেকে মোবাইল চাচ্ছে, কিন্তু ও মোবাইলটা দেবে না, ও খেয়ে দেবে। তো এখন তো ওকে খাওয়াতে বসলে বাবার আরও লেট হয়ে যাবে। তো তোমাদের দাদাভাইও দেখো রেডি হয়ে চলে আসলো, এখন বাবা আরও বেরোবে। তো আমি কোনো মতে বলে টলে তারপরে দেখো মোবাইলটা দেওয়ালাম। তো ও গিয়ে এখন মোবাইল দিয়েছে, কিন্তু ও যাবে বাবার সাথে। তো ওকে তো আর নেওয়া হলো না, কারণ বৃষ্টি পড়ছে ওই জন্যই। তো এদিকে দেখো আমরাও চলে আসলাম খাবার নিয়ে, আমার আর মার আর হলো ছোটো ছেলের। তো ওকে দুধ রুটি খাওয়াবো, ও রুটি দিয়ে আলু ভাজি খাবে বলছিলো। তো আমি বললাম চলো তুমি দুধ রুটিও খাও আর আলু ভাজি রুটিও খাবে চলো। তো ওইদিকে মা দেখো ঘর মুছছিলো, উপরটা মুছে এসেছিলো আর নিচটা মার ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তো বললাম আগে খেয়ে নাও তারপরে ঘরটা মুছে ফেলবে। তো ওই জন্য মা হাতটা ধুয়ে এসে বসলো এখন খেতে। আর আমরা খাবো হলো ড্রয়িং রুমে। এদিকে টিভিটা ছেড়েছি, কারণ তোমরা তো জানোই ছোটো ছেলে টিভি দেখে খাবে, যেহেতু মোবাইল দেখবে না, ওই জন্য ওকে নিয়ে বসে পড়লাম খেতে। তো চলো খাওয়াটা সেরে নিই। তো চলে আসলাম একেবারে দুপুরে, রান্নাটা চাপিয়ে দিলাম। তো এদিকে দেখো ভাতের জল গরম হয়ে গেছিলো, তো ভাতের জল মানে গরম হয়ে গেছিলো, তো চাউলটাও দিয়ে দিলাম। আর এদিকে কাঁকরোলের পুরটা
মানে বসিয়ে দিলাম। তো পুরটাকে বাটাও হয়ে গেছিলো। কারেন্টটা খুব আজকেও ডিস্টার্ব দিচ্ছিলো, কালকে তো ভোল্টেজটা কম ছিল, আজকেও সকাল থেকে একটু ডিস্টার্বই দিচ্ছে কারেন্টটা। তো ওই জন্য তাড়াতাড়ি আমি পেস্টটা করে রেখেছিলাম, কিন্তু কামরাঙ্গাটা একটু পরে পেস্ট করব, ওই জন্য ওটা কাটা হয়নি, তার জন্য আর কি একটু পরে করব। তো দেখো কাঁকরোলের পুরটাও হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে আমি এখন ডালটা সোমবার দেবো। আর ভাতও হয়ে গেছিলো, তো ডালটা সোমবার দিয়ে তারপরে ডিমটা করব। তো ভাবলাম ডিমটাকে বসিয়ে তারপরে চলে যাব, কামরাঙ্গাগুলোকে কেটে নেব, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। আর কারেন্ট থাকতে থাকতে যতটুকু পারা যায় ফটাফট যদি না পেস্ট করে নিই তাহলে আবার কারেন্ট চলে যাবে, ওই জন্যই। আর আজকে বহুতবার কারেন্ট গেছে। তো এদিকে দেখো পুরটাকে আমি ডাইনিংয়ে নিয়ে আসলাম, আর এদিকে কাঁকরোলগুলো রাখা আছে, পরে ভরবো, আগে একটু ঠান্ডা হয়ে নিক। তো দেখো আমার পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু কাঁকরোলের পুরটাই আছে, মানে ওটাকে ভাজা বাকি আছে, ওটা তো মানে খেতে যখন বসবে তখনই ভাজবো। তো এদিকে দেখো ডাল, ডিম চচ্চড়ি আর মানে চাটনি কামরাঙ্গার, আর সাথে আছে আলু ভাজি, সকালে অল্প করেছিলাম ওটাই আছে। আর এটা দেখো ডাল শুকো, এটা হলো ডাল আর কালকে ছিল, ওটাকে আমি পুরো শুকিয়ে নিয়ে রেখে দিলাম, দুপুরবেলা এটা দিয়ে খাবো আর সাথে পুর খাবো। তো ওই জন্য এটা দিয়ে মেখে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে খেতে না আরও মজা লাগবে, দারুণ লাগবে। তো ওই জন্যই তো রেখে দিলাম। তো পুরটা তো পরে ভাজা হবে। তো এদিকে দেখো বাবাও চলে এসেছিলো, বাবা ফ্রেশ হতে গেছে, আর মা আর ছোটোজন দেখো গল্প করছে, তো মার সাথে ছোটোজন বসে কত কথা ওদের। তো চলো সব সেরে চলে আসলাম, একেবারে খাওয়া দাওয়া সেরে। এদিকে দেখো ছোটোজনকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ও আজকে খুব কান্দাকাটি করছে, ও ঘুমাবে। আমি তো ওকে সকালে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু আজকে আর হলো না সকালে, তো কারণ ও আজকে একটু লেট করে উঠেছিল, দুপুরবেলা ঘুমাবে বলছিল, ওই জন্য ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। খাওয়া দাওয়া সেরে এসে ওকেও ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন আমি নেমে যাব। তো এদিকে দেখো পর্দাগুলো টেনে রেখেছিলাম, কারণ ওর চোখে বলে আলো পড়ে, ওই জন্য তো পর্দাটাও সরিয়ে দিলাম। আর বড় ছেলে এসে ছোটো ছেলের পাশে দিয়ে ঘুমিয়ে পড়লো, মানে এমনিই শুয়ে আছে আর কি, ও উঠে চলে যাবে। তো চলো ও ঘুমিয়ে পড়েছে, তো আমিও যাই। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তো ছোটো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ওর পাশে গিয়ে একটু আমিও শুয়েছিলাম। তো উঠে পড়েছিলাম অনেকক্ষণ আগেই, তো এসে মাকে বাবাকে একটু কাড়া বানিয়ে দিলাম, আর দুধটাও গরম করে ফেলেছিলাম। তো মাকে এখন চাটা দিয়ে আসলাম বিস্কুট দিয়ে। আর এদিকে বড় ছেলে বলছিল কি না ও দুধ আর মুড়ি খাবে গুড় দিয়ে, তো ওই জন্য কালকেও খেয়েছিল, তো ওর আজকেও খেতে ইচ্ছা করলো। আর এদিকে ছোটোজন বলেছে ক্যালস খাবে, ওই জন্য দুজনের জন্যই আমি দুধটা নিয়ে নিলাম। তো ওর তো মুড়ি দিয়ে দিয়েছিলাম, ওটার মধ্যে দুধ দিলাম।
আর একটা বাটিতে অল্প দুধ নিয়ে নিলাম, ওটাতে ক্যালক্স দিয়ে দেবো। তো দেখো গুড় দিয়ে দিলাম। তো বড় ছেলে গিয়ে গুড়টা নিয়ে আসলো। তো গুড় দিয়ে এখন মুড়িটাকে ভালো মতন একটু গুলিয়ে দিয়ে দেবো। আর এদিকে দেখো নিয়ে এখন ডাইনিংয়ে চলে যাব। আর গুড়টাকে আমি হাতের নিচে নিয়ে চলে আসলাম, কারণ এটাকে এখন এখানেই রেখে দেবো, কারণ এটা শোকেসেই থাকে ওই জন্য। তো এই যে ছোটো ছেলেকে ক্যালক্স দিয়ে দিলাম, ও নিজে নিজে খাবে। তো ওই জন্য ও বলছে যে আমি নিজে খাবো। ওই যে বদ্দাকে দেখছে খেতে, ও নিজে খাবে। আর এদিকে দেখো পাশে আমি চিড়া অল্প ভিজানো আছে, ওটা খাবো। আর মা কী খাচ্ছে দেখো, চিড়া আর চা। বিস্কুট দিয়েছিলাম, তো চিড়াটা ভিজানো ছিল। আজকে সকালে বাবা দই চিড়া খেয়েছিল, যার জন্য চিড়া একটু মানে ছিল। তো ওই জন্য মা বললো বিস্কুটটা রেখে দাও, আমি চিড়া দিয়ে চা খেয়ে নেব। আর আমি বললাম তাহলে আমাকেও একটু চিড়া দাও, আমি একটু জল দিয়ে নুন আর চিনি দিয়ে খাবো। তো ওই জন্য পাশে চিড়াটাকে রেখে দিলাম, আর মা চিড়া দিয়ে চা খেয়ে নিল। আর এদিকে দেখো আমি দুবার খাইয়ে দিলাম, ওর হলো না, ও নিজেই খাবে। ওই যে দেখো নিজে খাবে, তারপরে যে মানে খেতে পারলো, ওই জন্য এমন করে দেখালো আর কি। তো ও তো নিজে নিজে খেতে পারবে না, ওকে তো আমার খাইয়ে দিতে হবে। তো চলো ওকে আমি খাইয়ে দিই। তো চলে আসলাম এখন খাওয়া টাওয়া শেষ করে পড়াতে বসে পড়লাম। তো এদিকে দেখো আজকে ওর পড়া হয়ে গেছে আগেই। তো বলেছে মা আমি আগে পড়ে নেবো, মানে ও আগে পড়বে আর কি। আমি বললাম তুমি কি আগে পড়বে? তো বলছে হ্যাঁ পড়বো। তো ওই জন্য আগে ওকে পড়াটা করিয়ে দিলাম, তারপরে লিখতে বসে পড়লো। দেখো ডিটা কী করলো, আগে মানুষের দাগটা দেয় তারপরে না ডিটা লেখে বলো তো। ও আগে ডি এর ওইটা মানে সেটা গোল্লুটা দিয়ে দিল, তারপরে দাগটা দিল। তো ওই জন্যই তো ওকে আমি একটু ডট ডট করে দিই। আর ও সবসময় আমাকে বলে মা গুল্লু করে দাও, গুল্লু মানে গুল্লু মানে কি ডট ডট করে দেওয়ার জন্য বলে। তো ওকে আমি ডট ডট করে দিলে ও সুন্দর লিখে ফেলতে পারে। তো ওই জন্য ওকে আমি সবটাই ডট ডট করে দিই। তো একটা লেখা হয়ে গেছে, এখন আবার জিত থেকে আরম্ভ করেছে। দেখো আমি ডট ডট করে দিয়েছি আর ও এখন লিখছে। আর এদিকে বড় জন্য পড়তে বসে পড়েছিল, ওরও কিছু স্কুলের হোমওয়ার্ক ছিল। আর এদিকে দেখো ইন্ডিয়ান ম্যাপ একটা এনেছে, ওর পাপা নিয়ে আসছে। তো ইন্ডিয়ান ম্যাপটা কপিতে চিপকাবে আর কি। তো এদিকে মা বসে বরবটি কাটছে কালকে সকালের জন্য, বরবটিটা কেটে রেখে দেবে। আর বাবা ওদিকে টিভি দেখছে, আর ওইদিকে এরা পড়াশোনা করছে।
দেখো আজকে আমরা কোথায় ঘুমাচ্ছি?
পাক্কায় পাক্কায়
পাক্কায়। দেখছো কি বলে, পাক্কায় বলে। পাক্কায় আমরা ঘুমাচ্ছি নাকি?
না
পাকার উপরে কার্পেট আছে, কার্পেটের উপরে পাটি আছে, পাটির উপরে বালিশ আছে, তারপরে তো আমরা ঘুমাবো।
নন্দী।
জলদি ঘুমা। ওর কালকের শখ ছিল পাক্কায় ঘুমানোর, ওই জন্য আজকে আমরা সবাই পাক্কায় ঘুমাচ্ছি, পাক্কায়। তো আজকে দেখো বড় ছেলেও চলে এসেছে, নিচে ঘুমাবে, কারণ রুমে ঘুমানোই যাচ্ছে না, বহুত গরম। দরজা বন্ধ করে ঘুমালেও গরম, দরজা খুলে রাখে ঘুমালেও গরম, মানে এতটা গরম মানে রুমের ভিতরে। তার থেকে এই ড্রয়িং রুমটাতে খুব ঠান্ডা, ড্রয়িং রুমের ফ্যানের হাওয়াটাও ঠান্ডা আর রুমটাও খুব ঠান্ডা হয়ে থাকে।
হ্যাঁ ঠান্ডা হয় ঠান্ডা।
আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল, দাঁড়াও কথা বলে নি, আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল ওই জন্য আজকে ওয়েদারটাও ঠান্ডা আছে, যার জন্য আর কি ড্রয়িং রুমে ঘুমায়ও আরাম।
হ্যাঁ বড্ডা।
তো বড় ছেলে বলছিল যে মা আজকে চলো ড্রয়িং রুমে ঘুমাই, তো ওরও খুব ইচ্ছা ছিল, ওই জন্য ওর ইচ্ছাটাও পূর্ণ করলাম। আর বড়জনের ইচ্ছাও পূর্ণ হলো, ছোটোজনের ইচ্ছাও পূর্ণ হলো। ও কালকে বলছিল ও পাক্কায় ঘুমাবে, আর বড়জন আজকে বলছিল যে ড্রয়িং রুমে ঘুমাবে।
না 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 না।
তো ওই জন্য সবাই আশা, দুজনেরই আশা পূর্ণ হয়ে গেল না। আমরা আজকে কই ঘুমাবো? নিচে ঘুমাবো।
হ্যাঁ
হ্যাঁ, আর কি বলছিল তুমি?
হ্যাঁ
আর কিছু বলবে? সবাইকে গুড নাইট বলে দাও।
হ্যাঁ বড্ডা, আমি দিদি এটা ফুটবল নেবে থাক থাক। আবার good morning, bye bye, tata, welcome,
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো আজকের জন্য bye bye, tata, good night.
bye bye, tata, bye bye, tata, welcome,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata.
tata, bye bye.